করি অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে লাইভে আসলাম উম, মানে যারা নিজেকে অসহায় ভাবতেছেন, ইউটিউবে কাজ করতেছেন, মানে নিজেকে অসহায় ভাবতেছেন, মানে আমি হয় সফলতা পাবো না বা ইত্যাদি ইত্যাদি। সো তাদের জন্য আজকের এই লাইভটি, তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। তাদের চ্যানেলটি চেক করে দেখবো যে সঠিক মতে কাজ করতেছে কিনা, মানে চলতেছে কিনা, কাজ কিরকম চল- চলতেছে, ভিডিওর কোয়ালিটি ইত্যাদি ইত্যাদি চেক করে দেখবো। আমার পাশাপাশি আরেকটি মোবাইল আনছি আপনাদের চ্যানেল চেক করার জন্য। আর গাইস, এটা বলতেই হয় যে আজকের এই লাইভটি সম্পূর্ণ নীতিমালা মেনে করা হচ্ছে। গাইস, আমি বুঝতেছি আমার অনেকটা ভুল হচ্ছে, মানুষ মাত্রই ভুল। ইউটিউবে যে আমি কাজ করতেছি, আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য ভুল হচ্ছে। সো মানুষ মাত্রই ভুল। আমি যে ভুলগুলো করতেছি এগুলো এগুলো সমাধান করতে কিরকম করে সমাধান করতে হচ্ছে, কিরকম ল্যাঙ্গুয়েজ বললে ইউটিউবে সমস্যা হয়, কিরকম বললে সমস্যা হয় না, প্লাস আমার যতটুকু সমস্যা হচ্ছে আমি শিখতেছি। সো এগুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। গাইস, আপনারা লাইভে চলে আসেন, সরাসরি লাইভেই কিন্তু আপনাদের কাছে আপনাদের সামনে আপনাদের চ্যানেলে চেক করে দেখবো ডেসক্রিপশন বক্স কিরকম হচ্ছে ইত্যাদি ইত্যাদি। পাশাপাশি আমাদের আরেকজন অতিথি আসবে। আপনাদেরকে যে একটি কথা বলি, আজকে আমার এই চ্যানেলটিতে প্রতিদিন ডুয়েট লাইভ হবে। একদিন উনি আমার চ্যানেলে আসবে, আরেকদিন আমি ওনার চ্যানেলে যাব। আমি যখন ওনার চ্যানেলে যাব সম্পূর্ণ ইসলামিক, আমি ইসলামিক ওনাকে কোয়েশ্চেন করব, ইসলামিক উনি উনি ধারণা দেওয়ার চেষ্টা করবে আমাকে প্লাস আপনাদেরকে। আর আজকে আমার চ্যানেলে যখন ডুয়েট লাইভ হবে, উনি উনি আমার থেকে ইউটিউব নিয়ে কোশ্চেন করবে। ইনশাআল্লাহ আমি কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি আপনারাও শিখবেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কোশ্চেনগুলো আনসার দেওয়ার চেষ্টা করব বা সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমার লাইভে না হয় যাদের সমস্যা তারা আসবেন, কিন্তু ইসলাম নিয়ে তো ওনার চ্যানেলে আপনাদেরকে যাওয়ার অনুরোধ করব আমি, কারণ ইসলাম সম্পর্কে জানাটাই ফরজ, জ্ঞান অর্জন করে ইসলাম ধর্মের মানুষদের উপর ফরজ। সো আপনারা জ্ঞান অর্জন করবেন। জ্ঞান, ইসলামের জ্ঞান অর্জন করে কিন্তু কোনোদিনও শেষ নেই। আপনি যত শিখবেন, আর এমনি তো কথাই আছে শেখার কোনো শেষ নেই। সো গাইস, আপনারা একটু কাইন্ডলি লাইভে জয়েন হয়ে যাবেন। ইনশাআল্লাহ অতিথিকে আমি আসার জন্য অনুরোধ করতেছি।
সো গাইস, আপনারা সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যাবেন, উনি একটু পরে আসবেন, আপনারা সবাই জয়েন হয়ে যান, ততক্ষণে প্রশ্ন করেন, আমি ইনশাল্লাহ প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। আর ইউটিউবে অনেকে কাজ করতেছেন, আমি নিজেও কাজ করতেছি। প্রথম প্রথম আমার পাশে তো একটা কিছুই ছিল না, আমি অধৈর্য হয়ে গেছিলাম প্রায়। তারপরেও আমি হাল ছাড়ি নাই, কাজ করে যাচ্ছি করে যাচ্ছি। এবং ইউটিউবকে ইউটিউবের এক নাম্বার মানে ইউটিউব অ্যাপসটির এক নাম্বার ইউটিউবার উনি বলছেন যে আপনি যে কাজ করেন, যেই কাজ করেন মানে মানুষের জীবনে একটা না হয় একটা কাজ আছে, যদিও ছোট হোক বড় হোক, ছোট হলে পড়ালেখা নিয়ে এটাই কাজ, পড়ালেখা এটা একটা পেশা ধরতে গেলে ছোটদের জন্য আর কি। আর যিনি মানে বয়স বয়স হয়েছে মানে জব করেন, মানে পড়ালেখার লাইফ শেষ, উনি জব করবে, এটাই ওনার কাজ। সো ইউটিউবের এক নাম্বার ইউটিউবার বলছে আপনি যেই কাজ করেন পাশাপাশি আপনার ভালোবাসার কাজটাকে সময় দেন। যদি যেই কাজ করেন এটাই যদি ভালোবাসার কাজ তাহলে আরো ভালো। যদি কাজটা যদি একটু মানে ইয়া হয়, কাজটা যদি আপনার ভালোবাসার না, যদি কাজটা যদি আপনার ভালোবাসার কাজ না হয় তাহলে যেই কাজ করতেছেন পাশাপাশি আপনার ভালোবাসার কাজটাকে সময় দিবেন। কারণ আপনার মন চাইছে যে আমি এই কাজটা করব, করবেন, দেখবেন এই কাজটাতে সফল হয়ে গেছেন। বিষয়টা হচ্ছে এটা, বুঝতে পারছেন? সো আমার অতিথি চলে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
Hello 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 hello, শোনা যাচ্ছে না? বেশ, একটু ইন্টারনেট মনে হয় প্রবলেম করতেছে। নো নো, কোনো সমস্যা নেই। হ্যালো, শোনা যাচ্ছে না নাকি?
হ্যালো, শোনা যাচ্ছে না? হ্যালো হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে তো?
শোনা যাচ্ছে, আপনি আপনারটা বলেন। জি শোনা যাচ্ছে, আপনি আপনারটা বলেন।
হ্যাঁ শোনা যাচ্ছে তো না? একটু বড় করে বলেন।
জি শোনা যাচ্ছে।
একটু বড় করে বলেন। আর একটু বড় করে বলেন কথা। আর একটু বড়
হ্যালো হ্যালো
বড় করে বলেন। কথা বলেন, এমনি নর্মালি একটা কথা বলেন দেখি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথাটা স্লো আসতেছে কেন আমি বুঝতেছি না।
আপনারটা তো মনে হয় একটু ডিস্টার্ব করতেছে,
হুম,
আমারটা তো স্পষ্ট আসতেছে।
না আমার এদিকে ছোট করে আওয়াজটা আসতেছে।
সাউন্ড বাড়ান।
সাউন্ড ফুল, এই জন্য তো বলতেছি একটু কথা বলেন, আমি সাউন্ডটা বাড়াচ্ছি।
কথা বলেন, আমি সাউন্ডটা বাড়াই।
সাউন্ড ফুল দিছি।
হ্যালো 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 হ্যালো,
বলতেছি।
আচ্ছা যাই হোক, সো আজকে আমি আপনি ইউটিউব নিয়ে ইউটিউবে যতগুলো কাজ করতেছেন সবগুলোর, আপনি তো ইউটিউবে কাজ করতেছেন রাইট?
যাই হোক, তো আনসার হবে আমি আপনি ইউটিউবে কাজ করতেছেন, রাইট?
তো ইউটিউবের সম্পূর্ণ কোয়েশ্চেনটা
জি
তো ইউটিউবের
করতে পারেন ইনশাল্লাহ। আমি ইউটিউব নিয়ে অনেক অনেক মানে নিজের ইয়া করতেছি না, বাট ইউটিউব নিয়ে অনেক জানছি, অনেক গাটছি।
আমি ইউটিউব নিয়ে অনেক অনেক মানে নিজের ইয়া ইউটিউব অনেক জানছি, অনেক গাটছি।
সো আজকে এইসব ধারণা দিয়ে আমি
তো দিয়ে আমি
আনসারটা দেওয়ার চেষ্টা করবো, আপনি কোয়েশ্চেন করবেন।
আনসারটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
আর তার আগে আপনি একটু কিছু বলে নেন, আমি ইয়া করতেছি একটু।
একটু কিছু বলেন,
আমি কোয়েশ্চেন করার আগে বলছি যে যেখান থেকে প্রথমত আমি সালাম।
আমার মনে হয় ছোট করে করে বলতেছেন আপনি, সেজন্য ইয়া হচ্ছে।
হয় ছোট করে করে
আমার এদিকেও ছোট আসতেছে, কারণ আমার এদিকে সাউন্ড একদম ফুল।
কারণ আমার এদিকে সাউন্ড একদম ফুল।
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেখি একটু জোরে করে বলেন তো, একটু একটু জোরে করে বলেন তো।
আরে ভাই আর কত জোরে ভাই, আমার গলার আওয়াজকে ফাটাই ফেলবো এখানে, এমনিতে আমার গলার আওয়াজ বড়।
কি ব্যাপার তা তাহলে এরকম কেন হচ্ছে আমি বুঝতেছি না।
সাউন্ড তো ভালো আছে, আমারটা শোনা যাচ্ছে না মনে হয়।
আমার এদিকে শোনা যাচ্ছে না, তাহলে একটু বের হয়ে আরেকবার আসবেন।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
একদম ছোট ছোট করে শোনা যাচ্ছে। ইয়ারফোন খুলে ফেলেন তো।
এখন শোনা যাচ্ছে?
এখন একটু বড় হয়েছে, বাট তারপরেও ছোট।
হ্যালো হ্যালো,
একদম ইয়ে ইয়া মাইক্রোফোনটা খুলে ফেলেন তো, আপনার মাইক্রোফোন যেটা আছে এটা।
খুলে ফেলছি।
এই তো এখন বড় হয়েছে, এই জন্য। এখন বলেন, হ্যাঁ শোনা যাচ্ছে এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, যে যেখান থেকে আমার আমাদের ডুয়েট লাইভটি দেখতেছেন সবাই
আচ্ছা একটু বের হয়ে আবার আসেন না নয়তো এখন আবার ছোট হয়ে গেছে।
আমাকে এভাবে, তো ঠিক আছে।
শুনতেছি না, কিছু শুনতেছি না। শুনতেছি না, কিছু শুনতেছি না। সো গাইস উনি এখন আবারও চলে আসবে, হয়তো বা নেট ডিস্টার্ব হয়েছে যার কারণে ছোট ছোট করে শোনা যাচ্ছে। আপনারা সবাই গাইস কাইন্ডলি একটু জয়েন হয়ে যাবেন, প্লাস কমেন্ট করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তারপরেও ছোট, তারপরে মোটামুটি শোনা যাচ্ছে, এখন একটু শুনতেছি।
তা আপনার এখানে ডিস্টার্ব, আমার এখানে স্পষ্ট, ঠিক আছে?
এখন আর তো বলতে পারবো না।
উম, না, আচ্ছা বলেন, যাই হোক কোনো মতে শোনা যাচ্ছে অল্প অল্প। তাহলে আপনি কিছু একটা বলুন, আমি তারপরে বলতেছি। যেহেতু আসছে না, কিছু একটা বলুন।
তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দর্শক হয়তো বা নেই, দর্শক আসবে নিয়মিত যখন করবো লাইভ স্ট্রিম তখন আসবে, দর্শক আসবে আস্তে আস্তে। যেমন আজকে দুজন আসলো, পরিচয় হলো, কালকে আবার আসবে, সমস্যা নেই এটা নিয়ে।
আহ, সমস্যা নাই দাঁড়া, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশিস রহমতে আমিও ভালো আছি। এখানে আমি দুইটি কথা বলছি, আমি আমরাও অর্থাৎ আমিও ভালো আছি, আমাদের সাথে।
আচ্ছা মাইক্রোফোনটা একটু খুলে ফেলে দেখেন তো।
আর আমার থেকে মাইক্রোফোন নাই তো।
কেন হচ্ছে এমনটা আমি বুঝতেছি না, মানে একটু একটু করে সাউন্ড আসতেছে।
Hello, hello, hello.
এখন একটু বড় হইছে। আচ্ছা আমি আরেকটা মোবাইল থেকে মানে লাইভ, সরাসরি লাইভে দেখি শোনা যায় কিনা। একটু কথা বলুন, বলুন আপনি বলুন। কথা বলুন, বলুন আপনি বলুন।
তো যে যেখান থেকে যে যে জায়গা থেকে যে যেখান থেকে আমাদের দেখতেছেন সবাই জয়েন হয়ে যাবেন এবং কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। জয়েন হয়ে যাবেন, কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখতেছেন।
আরেকটি মোবাইলে ঠিকই শোনা যাচ্ছে, বাট আমি যে লাইভ, যে মোবাইল থেকে লাইভ স্ট্রিম করতেছি সেখানে আরেকটি মোবাইলে ঠিকই শোনা যাচ্ছে, বাট আমি যে লাইভ লাইভ স্ট্রিম যে মোবাইল থেকে করতেছি সেখানে অল্প অল্প করে শোনা যাচ্ছে যে।
তো আমি তাইলে আপনার লাউড স্পিকার
আচ্ছা বলেন। হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন, আমি
এখানে নাচ কেন বাজতেছে?
বুঝি নাই।
না সমস্যা নাই, বলছি শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে।
যাক, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আবারও লাইভে আসতে পারছি। সো এটা লাইভ, আজকের লাইভটা কোনো ইসলামিক প্রশ্ন নিয়ে হতে হবে না, তাদের ইন্টারনেট নিয়ে হবে। যে কোন যে ইন্টারনেট থেকে আপনারা লাইভ দেখতেছেন এবং শুনতেছেন ওটা নিয়ে হবে।
আচ্ছা তাহলে একটু কাজ করেন, আমি লাইভ থেকে বের হয়ে আবার ঢুকি, ঠিক আছে?
তাইলে আপনি আমারটা থেকে ঢুকবেন নাকি?
হ্যাঁ।
আমারটা থেকে ঢুকে দেখেন কিরকম হচ্ছে।
না না, এটা দিয়ে করি। এই না কেন আবার একবার বের হলে হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। আর মোবাইলটা তো আজকে সার্ভিসিং করছি, তারপরে আরেকটা ভিডিও বাজিয়ে দেখি আমার একটু ঝামেলা হচ্ছে। সো গাইস, আমি আবার লাইভে আসতেছি, সমস্যা নেই, আপনারা থাকবেন। এক- এ,